আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব sabji pakora recipe. এখন যেহেতু রমজান মাস আর ইফতার টাইমে ভাজা পোড়া খেতে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, তো এইভাবে যদি বাসায় sabji pakora তৈরি করা যায়, এটা যেমন স্বাস্থ্যের পক্ষে ভালো, তেমনি ইফতারেও অনেক বেশি মজা করে খেতে পারবেন। আর সবজি দিয়ে বানানো এই পাকোড়াগুলো কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। আশা করছি আমার আজকের এই সবজির pakora recipe সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। সবজির pakora বানানোর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ পুঁই শাক পাতা কুচি করে কেটে নিয়েছি। আর পুঁই শাকগুলোকে কাটার আগেই আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ গাজর কুচি, 1 কাপ পরিমাণ আলু কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 1 চামচ পরিমাণ আদা রসুন। আদা রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ পরিমাণ চাট মশলা, হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। এই সমস্ত উপকরণগুলো এখানে দেওয়ার পর এখন আমি এগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা এই সবজির pakora বানানোর জন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। আমি আমার পছন্দ অনুযায়ী সবজি কেটে নিয়েছি। তো একটু কিছুক্ষণ সবজিগুলোকে হাত দিয়ে মেখে নিয়ে এই পর্যায়ে দেখুন সবজিগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন। বেসনগুলোকে আমি আগেই হালকা করে ভেজে নিয়েছি। বেসনটাকে একটু ভেজে নিলে বেসনের মধ্যে যেই কাঁচা ভাবটা থাকে পাকোড়ার মধ্যে কিন্তু সেটা আর থাকবে না। তো বেসন দিয়ে একটু মেখে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। এখন ময়দা দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মেখে নিচ্ছে। হাত দিয়ে একটু কিছুক্ষণ খুব ভালো করে মেখে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন সবজিগুলোর মধ্যে একটু আঠালো ভাব চলে এসেছে, মানে এগুলো pakora বানানোর জন্য একদম রেডি। তো এখন চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর এক এক করে কয়েকটি সবজির pakora আমি এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো প্যানের মধ্যে দেওয়ার পর এক পাশটা লালচে করে ভেজে নিয়ে তারপর পাকোড়াগুলোকে আমি অন্য পাশে উল্টে দিচ্ছি।
সবগুলো সবজি pakora উল্টিয়ে দেওয়ার পর এই পাশটাও কিছুক্ষণ ভেজে নিয়ে এই পর্যায়ে দেখুন আমি পাকোড়াগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। আর পাকোড়াগুলোকে ঠিক এইরকম লালচে কালার করে ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না, এতে করে পাকোড়াগুলো খাওয়ার সময় কিন্তু তেতো লাগতে পারে। তো একইভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। সবজি দিয়ে বানানো এই পাকোড়াগুলো খেতে এত বেশি মজাদার যে আপনি বাসায় একবার বানিয়ে না খেলে কখনোই এর স্বাদ বুঝতেই পারবেন না। বাসায় যদি এইভাবে একবার সবজি pakora বানিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি মজা করে খাবে। আর সবজির এই পাকোড়াগুলো শুধু রমজান মাসেই নয়, চাইলে সারা বছরই আপনারা যে কোনো টাইমে বিকেল বা সন্ধ্যার নাস্তা আইটেম হিসেবে এই সবজির পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন। চায়ের সাথেও কিন্তু এই পাকোড়াগুলো বেশ জমে যাবে। তো এই একইভাবে আমি কিন্তু বাকি সবজির পাকোড়াগুলো ভেজে নিয়েছি। আর এই পাকোড়াগুলো ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে উঠিয়ে আমি কিন্তু একটি টিস্যু পেপারের উপর রেখে দিয়েছি। এতে করে পাকোড়ার মধ্যে যেই এক্সট্রা তেল থাকবে সেটা কিন্তু টিস্যু পেপার খুব সুন্দরভাবে শুষে নিবে। তো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই পাকোড়াগুলো দেখতে কত সুন্দর, পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। আর এই পাকোড়াগুলো কিন্তু অনেক বেশি ক্রিস্পি। ইফতার টাইমে চপ, বেগুনি, ইফতার আইটেম হিসেবে চপ, বেগুনি, পেঁয়াজু সব কিছুই তো খেয়েছেন, কিন্তু এইভাবে একবার সবজির pakora বানিয়ে খেয়ে দেখবেন, এটাও খেতে কিন্তু অনেক বেশি মজাদার। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।